অর্থাৎ আপনার কাছে কিন্তু কোনো ক্লু নেই যে এক্সাক্টলি কোন কারণে আমার অ্যাডসটা ভালো কনভার্ট হচ্ছে না। আল্টিমেটলি দেখলে মনে হয় যে আমরা বললাম যে আমাদের এই প্রোডাক্টের জন্য, এই অডিয়েন্সের জন্য, হ্যাঁ, এই মার্কেটের জন্য, এই প্রোডাক্টের প্রাইস, আমাকে একটা অ্যাডের ফানেলের এই স্টেজের জন্য একটা কনটেন্ট লিখে দাও। আমরা এটা দিলে আমাদেরকে কিন্তু এআই একটা রেজাল্ট দিবে। যে আপনি যদি ফেসবুকে অ্যাড দিয়ে প্রোডাক্ট বিক্রি করতে চান বা সার্ভিস বিক্রি করতে চান, যেকোনো কিছু হতে পারে। হতে পারে সেটা আপনার ফিজিক্যাল প্রোডাক্ট কিংবা ডিজিটাল প্রোডাক্ট কিংবা হচ্ছে গিয়ে আপনার কোনো সার্ভিস বা অন্য যেকোনো কিছু যা আপনি সেল করতে চাচ্ছেন এবং মিডিয়াম হচ্ছে ফেসবুক অ্যাড। আচ্ছা, তো এক্ষেত্রে আপনাকে কি করতে হবে? যখন ধরেন আপনার ওয়েবসাইট, ল্যান্ডিং পেজ সবকিছু রেডি হয়ে গেছে, পিক্সেল সেটআপ সব ডান। এখন যখন আপনি বিজ্ঞাপনটি দেবেন, অ্যাডস দিবেন, তখন আপনাকে কি করতে হবে? প্রথমেই আপনার হচ্ছে গিয়ে মানে ফানেলের কোন স্টেজের জন্য আপনি অ্যাড দিবেন। অর্থাৎ এখন তাহলে ভাই ফানেলটা কি? এখন প্রশ্ন আসে। ফানেল হচ্ছে গিয়ে অ্যাডের হচ্ছে গিয়ে বিভিন্ন স্টেজ, অর্থাৎ মার্কেটিং এর বিভিন্ন স্টেজ হচ্ছে গিয়ে ফানেল। অর্থাৎ আপনার প্রোডাক্টটা হয়তো একদম নতুন, কেউ জানে না বা আপনার ব্র্যান্ড সম্পর্কে কেউ জানে না। তখন হয়তো আপনাকে অ্যাওয়ারনেস তৈরি করতে হবে, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করতে হবে। আবার যাদের প্রোডাক্ট অলরেডি মনে করেন যে মানুষ চেনে, জানে বা প্রোডাক্টটা কিনতেছে লোকজন, অর্থাৎ এই প্রোডাক্ট সম্পর্কে তারা আপনার অডিয়েন্স অলরেডি এডুকেটেড এবং তারা হচ্ছে কি প্রোডাক্টটা কেনার জন্য হয়তো খুঁজতেছে বা কেনার ডিসিশন নিয়ে ফেলছে, এরকম যারা লোক তাদের কাছে যদি অ্যাড দিতে চান সেক্ষেত্রে আপনাকে বটম অফ the funnel অথবা কোনো কোনো ক্ষেত্রে মিডল অফ the ফানেলেও আপনি সেই কাজটা করতে পারেন। তো ফানেলের স্টেপ হচ্ছে গিয়ে আপনার যে অ্যাডের যে স্ট্র্যাটেজি সেইটা এবং আপনি যে প্রোডাক্ট বা সার্ভিসটা সেল করবেন সেটা আপনি মানুষের কাছে কীভাবে পৌঁছাবেন, অর্থাৎ কীভাবে উপস্থাপন করবেন, সেই যে স্টেপগুলো। কারণ ফেসবুক বিশেষ করে অ্যান্ড্রোমেডা আপডেটের পরে টোটালি কিন্তু একদম ডাটা ড্রিভেন ডিসিশন নেয় এবং ডাটা ড্রিভেন হয়ে গেছে। ঠিক আছে? সেক্ষেত্রে আপনাকে আপনার প্রোডাক্টের জন্য ডাটা গ্যাদার করতে হবে। তো ফানেলের কথা বলছিলাম। ঠিক আছে? তো এই ক্ষেত্রেই ফানেল কাজ করে। এখন যখন আপনি হচ্ছে গিয়ে ডিসিশন নিলেন যে আপনি সেলস ক্যাম্পেইন চালাবেন অথবা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাবেন, যেকোনো একটা হতে পারে। তখন আপনাকে কি করতে হবে? সেই স্পেসিফিক ফানেল স্টেজের জন্য আপনার স্পেসিফিক প্রোডাক্টের বিজ্ঞাপন তৈরি করতে হবে। এখন বিজ্ঞাপন তৈরি করার জন্য আপনার কয়েকটা জিনিস লাগবে। প্রথমেই হয়তো সেটা ইমেজ অ্যাড হতে পারে অথবা ভিডিও অ্যাড হতে পারে। তাহলে আপনার একটা ভিডিও অথবা একটা ইমেজ, ঠিক আছে? যদি ইমেজ দিয়ে আপনি অ্যাডটা দিতে চান, মানে ছবি দিয়ে, তাহলে সেই ছবিটা আপনি তৈরি করবেন বা লাগবে। অথবা আপনি যদি ভিডিও দিয়ে দিতে চান তাহলে সেই ভিডিওটা আপনার লাগবে। হয়তো ধরেন সেই ভিডিও বা ইমেজটাও আপনি তৈরি করে ফেলছেন। এখন এআই দিয়ে কিন্তু অ্যাডের জন্য অনেক সুন্দর সুন্দর ইমেজ তৈরি করা যায় যদি আপনি ইমেজ বেসড করেন। ঠিক আছে? তাহলে ধরেন সেটা আপনি করে ফেলেন। কিন্তু এই দুইটা তো একটা আরেকটার অপশনাল, তাই না? অল্টারনেটিভ, হয় ভিডিও অথবা ইমেজ। বাট একটা জিনিস ম্যান্ডেটরি কমন যেটা লাগবে আপনার, সেটা হচ্ছে অ্যাডের টেক্সট। অর্থাৎ অ্যাডের জন্য আপনার একটা হেডলাইন লাগবে, তারপরে একটা ডেসক্রিপশন লাগবে, তারপরে হচ্ছে গিয়ে একটা ক্যাপশন লাগবে। অর্থাৎ অ্যাডের জন্য তিনটা টেক্সট কিন্তু আপনার লাগবেই। এবার আপনি হচ্ছে কি ভিডিও দিয়ে অ্যাড দেন অথবা হচ্ছে গিয়ে ইমেজ দিয়ে অ্যাড দেন। এখন এইখানে কিন্তু আসল বিষয়টা। হয়তো আপনার ইমেজটা সুন্দর আছে দেখে হয়তো মানুষ থামলো। বাট আপনার অ্যাডের কনটেন্টটাও কিন্তু স্পেসিফিক ফানেল স্টেজের জন্যই হতে হবে। অর্থাৎ আপনি চালাচ্ছেন একটা সেলস ক্যাম্পেইন, কিন্তু আপনার অ্যাডের কনটেন্ট স্ট্র্যাটেজি হচ্ছে অ্যাওয়ারনেস। অথবা আপনি চালাচ্ছেন একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, আপনার অ্যাডের কনটেন্ট হচ্ছে গিয়ে সেলস ক্যাম্পেইনের অথবা বটম অফ the ফানেলের, middle of the ফানেলের জন্য। এরকম। তো এখন ব্যাপার হচ্ছে গিয়ে যে আপনি যদি সেই অ্যাডের কনটেন্টটা পারফেক্টলি না লিখতে পারেন, তাহলে কি করবেন আপনি? এখন প্রশ্ন আসে যে তাহলে আমি কোনো থার্ড পার্টি এজেন্সির কাছে গিয়ে লেখাই নিয়ে আসবো, অথবা আমি এআই দিয়ে জেনারেট করব। তো স্ট্যাটিস্টিক্স বলছে যে 2025 সালে, যেহেতু এখন 26 সাল চলে, বা 2025 সালের একটা স্ট্যাটিস্টিক্স সেটা বলছে যেটা যে 75 থেকে 80% মার্কেটার অর্থাৎ অ্যাডভার্টাইজার কোনো না কোনোভাবে তাদের অ্যাডের কন্টেন্ট তৈরি করার জন্য এআই এর হেল্প নেয়। তো হয়তো আপনিও ভাবতেছেন যে এআই দিয়েই তো করে ফেলা যায়। এখন এআই দিয়ে আপনি যে করবেন, ঠিক আছে? আপনি যদি এআই দিয়ে করার পরেও আপনি যদি সেটাকে মানে জাজ করতে না পারেন যে এটাই আমার জন্য পারফেক্ট হয়েছে কিনা। তো আপনি যদি অ্যাডের এক্সপার্ট না হয়ে থাকেন, আপনি জানেন না যে আমার ফানেলের কোন স্টেজের জন্য কি ধরনের হুক লাগবে, কি ধরনের কন্টেন্ট লাগবে, হ্যাঁ? এটা যদি আপনি না জানেন, ঠিক আছে? এআই দিয়ে জেনারেট করতে যান, এআই কিন্তু আপনাকে মানে জেনারেট করে দিবে বা আপনাকে উত্তর দিয়ে দেবে। এখন দেখেন একই প্রোডাক্ট ধরেন হয়তো আরো 100 মানুষ প্রমোট করতেছে বা বিক্রি করতেছে। আবার এআই কিন্তু কি করে? এআই নিজে কিন্তু কিছুই করে না মূলত। এআই মূলত যেটা করে যে আমরা যেটা তাকে কনটেক্সট দেই, যে প্রম্পট দেই, সেটার উপরে তার কাছে যে ডাটা আছে সেটা দিয়ে আমরা আসলে কি চাচ্ছি সেটা প্রেডিক্ট করে। ঠিক আছে? অর্থাৎ এআই কিন্তু নিজে কোনো কিছুই আমাদের জন্য করতেছে না। ঠিক আছে? মানে আল্টিমেটলি দেখলে মনে হয় যে আমরা বললাম যে আমাদের এই প্রোডাক্টের জন্য, এই অডিয়েন্সের জন্য, হ্যাঁ, এই মার্কেটের জন্য এই প্রোডাক্টের প্রাইস, আমাকে একটা অ্যাডের ফানেলের এই স্টেজের জন্য একটা কন্টেন্ট লিখে দাও। আমরা এটা দিলে আমাদেরকে কিন্তু এআই একটা রেজাল্ট দিবে। বাট সেই রেজাল্টটা কিন্তু একটা জেনারিক রেজাল্ট। ঠিক আছে? আপনারা এক্সাক্টলি এই প্রম্পট যদি 100 জন দেয়, 100 জনকেই কিন্তু এই এক্সাক্ট একই জিনিস দেবে। আচ্ছা, এখন তাহলে আপনি যদি ফানেলের স্টেজ না বোঝেন, আপনি যদি এই ফানেলের জন্য মানে কি কন্টেন্ট হওয়া দরকার আপনার স্পেসিফিক প্রোডাক্টের জন্য সেটা আপনি না জানেন, তাহলে কিন্তু আপনি ভেরিফাই করতে পারবেন না যে এটা কি আপনার জন্য পারফেক্ট অ্যাড কিনা। এইটা একটা সমস্যা তৈরি হলো। আচ্ছা, আরেকটা আমি সেকেন্ড সমস্যায় যাই। এখন আপনি যদি এইভাবে করে চান যে এআই এর কাছে যদি বারবার বলেন যে না আমার অ্যাডসটা আরো হাই কনভার্টিং হতে হবে, আপনি আরেকটা অ্যাঙ্গেল থেকে তাকে জিজ্ঞেস করলেন বা আরেকটা ইনফরমেশন তাকে দিলেন, সে যতবারই আপনি দিতে থাকুন না কেন প্রতিবারই কিন্তু এআই আপনাকে আরেকটা কন্টেন্ট দিবে, আরেকটা কন্টেন্ট দিবে। এইভাবে কিন্তু ইনফিনিটিভ লুপ চলতেই থাকবে। অর্থাৎ এআই আপনাকে কখনোই বলবে না যে ভাই আমি আর পারতেছি না, এটাই তোমার জন্য ফাইনাল কন্টেন্ট, এরপরে আর কোনো কন্টেন্ট তোমার প্রোডাক্টের জন্য হতেই পারে না এই অ্যাঙ্গেলে। ঠিক আছে? মানে আপনি যদি বলেন সেটা, সে সেটা লিখবে, বাট আপনি যদি যতক্ষণ তার কাছে চাইতে থাকবেন সে কিন্তু দিতেই থাকবে। বাট একজন মানুষ যদি ধরেন আপনি একজন এজেন্সির কাছে গেলেন, এবার কি এজেন্সি আপনাকে মনে করেন এরকম 200 কন্টেন্ট দিবে বা 100 কন্টেন্ট দিবে এর জন্য? দিবে না। কারণ হচ্ছে কি তার কাছে এক্সপেরিয়েন্স আছে, সে হয়তো জানে যে এই প্রোডাক্টের জন্য, এই অডিয়েন্সের জন্য এই অ্যাডসটা এই ধরনের হুকটা কাজ করে, সে যেহেতু এটার এক্সপার্ট, তাই না? তাহলে সেক্ষেত্রে আপনি এখন ধরেন একটা অ্যাডস আপনি কারো কাছ থেকে লেখাই নিলেন, কিন্তু বিষয়টা তো আর একটা অ্যাডস এর জন্য না। আপনার তো এরকম অনেকগুলো অ্যাডস লাগবে। বিভিন্ন ফানেল স্টেজের জন্য আলাদা আলাদা অ্যাডস লাগবে। আপনার কোনো একটা অ্যাডস ভালো কাজ করতেছে না, সেটাকে অপটিমাইজ করতে হবে। সেটার জন্য আবার আলাদা নতুন লাগবে। এবং যতবারই আপনার লাগবে, হয় এআই এর এই যে ইনফিনিটিভ লুপের মধ্যে আপনি ঘুরতে থাকবেন এবং একটা কোনো কিছু একটা গেস ওয়ার্ক দিয়ে আপনি একটা চালাবেন। একটা কয়েকদিন চালানোর পরে হয়তো আপনি বুঝতে পারবেন যে এটা কনভার্ট হচ্ছে কি হচ্ছে না। হলে তো ভালো, না হলে তো আবার আপনি, অর্থাৎ আপনার কাছে কিন্তু কোনো ক্লু নেই যে এক্সাক্টলি কোন কারণে আমার অ্যাডসটা ভালো কনভার্ট হচ্ছে না। ঠিক আছে? আবার এজেন্সির কাছে কিন্তু যতবারই আপনি যাবেন ততবারই কিন্তু তাদেরকে পেইড করতে হবে। ঠিক আছে? কারণ কোনো এজেন্সি তো আপনাকে ফ্রি বারবার লিখে দিবে না। ঠিক আছে? হয়তো একটা ডেমো আপনাকে ফ্রি দিল বা প্রথম ক্যাম্পেইনের জন্য একটা দিল। বাট আপনার যখন ১০ টা অ্যাডস তৈরি করা লাগবে তখন তো আপনাকে প্রতিবারই যেতে হবে। অথবা এআই দিয়ে এই ইনফিনিটিভ লুপ আপনাকে সলভ করতে হবে। তো বিষয়টা একটু চিন্তা করেন, যদি এমন কোনো টুলস থাকে যেই টুলসটা এআই প্লাস সিনথেটিক ইন্টেলিজেন্স দিয়ে আপনার কনটেন্টটা তৈরি করবে। এখন এআই তো বুঝলাম রে ভাই, সিনথেটিক ইন্টেলিজেন্স কি তাহলে? সিনথেটিক ইন্টেলিজেন্স হচ্ছে এই এআই এবং আপনার যে প্রম্পট, আপনার যে ইনফরমেশন, এটার মাঝখানে নতুন আরেকটা ইঞ্জিন, আরেকটা ব্রেইন। এর কাছে হচ্ছে গিয়ে ধরেন হাজার হাজার হাই কনভার্টিং অ্যাডের কন্টেন্ট রয়েছে, বিভিন্ন ইন্ডাস্ট্রির, বিভিন্ন প্রোডাক্টের, বিভিন্ন সার্ভিস বা বিভিন্ন কোনো কিছু সেল করার জন্য। ঠিক আছে? এখন এর কাছে মনে করেন হাজার হাজার হুক রয়েছে, অডিয়েন্সের স্ট্র্যাটেজি রয়েছে, ফানেলের স্ট্র্যাটেজি রয়েছে, আলাদা আলাদা অ্যাড রয়েছে, বিভিন্ন রকম। ঠিক আছে? এবার আপনি যখন আপনার ইনফরমেশন এই টুলসটাকে দিবেন, সেই টুলস কি করবে? সিনথেটিক ইন্টেলিজেন্সের কাছে সেই ইনফরমেশনটা দিবে। সিনথেটিক ইন্টেলিজেন্স কি করবে? এরপর আপনার স্পেসিফিক অডিয়েন্স, আপনার টার্গেট মার্কেট, আপনার তাদের যে অডিয়েন্স, তাদের যে বয়স বা বিভিন্ন যে ফিল্টারিং থাকে সেইগুলো, ঠিক আছে? আপনার লোকেশন, ঠিক আছে? জিও লোকেশন, এই সবকিছু এবং আপনার যে প্রোডাক্ট সেটা কোন ধরনের প্রোডাক্ট, কোন ইন্ডাস্ট্রির ভিতরে পড়ে এটা, এই সবকিছু বিবেচনা করে তারপরে হচ্ছে গিয়ে এবার হচ্ছে গিয়ে এই সিনথেটিক ইন্টেলিজেন্স সব ডাটা আপনার জন্য নিয়ে, অর্থাৎ আপনার অ্যাডের জন্য কি ধরনের হুক লাগবে, কি ধরনের ডিসক্রিপশন লাগবে, ফানেলের কোন স্টেজের জন্য কি কন্টেন্ট আপনার লেখা লাগবে, এই সকল ডাটা গ্যাদার করে এরপরে হচ্ছে গিয়ে যাবে সে এআই এর কাছে। এবার এআই এর কাছে গিয়ে সে হচ্ছে গিয়ে সেই ইনফরমেশনগুলো দিয়ে অ্যাডসটা তৈরি করবে, কন্টেন্টটা তৈরি করবে। তৈরি করার পরে আবার সে ভেরিফাই করবে যে এবার সব ঠিকঠাক আছে কিনা। যদি সব ঠিকঠাক থাকে তাহলে আপনাকে সেই আউটপুটটা সে দেবে। এবার একবার চিন্তা করে দেখেন যে এই যে ব্যাকএন্ডে ফিল্টারিংটা হচ্ছে, এই যে ব্যাকএন্ডে মানুষের যে হাই কনভার্টিং যে অ্যাডস, সেই ডাটার সাথে আপনার ডাটার ম্যাচ করে আপনার অ্যাডসটা তৈরি হচ্ছে। এবং সেক্ষেত্রে যেহেতু আমরা বাংলায় কন্টেন্ট লিখবো আমাদের অ্যাডের জন্য, সেক্ষেত্রে রোবোটিক বা এআই জেনারেটেড টোন না, একদম হিউম্যান টোন আছে এখানে। এরকম টোটাল যে জিনিসটা, টোটাল প্যাকেজটা যদি মনে করেন যে এক ক্লিকের মধ্যে কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যায়, তাহলে বিষয়টা আসলে কেমন হয়? আপনার যতগুলো অ্যাড লাগুক, ৫টা ১০টা, বিভিন্ন ফানেল স্টেজের জন্য, অর্থাৎ আপনি top of the funnel, middle of the funnel, bottom of the funnel, even retargeting ad, যে ধরনের অ্যাডই আপনি দেন, প্রতিবারই আপনি যখন কন্টেন্ট চাইবেন আপনি এইভাবে কিন্তু কন্টেন্টটা জেনারেট করতে পারেন। তো এই জায়গাটায় যে টুলসটার কথা বলছিলাম সেই টুলসটাই আমি আজকে আপনাকে দেখাবো, সেটা হচ্ছে আমাদের Ads Funnel AI. Ads Funnel AI হচ্ছে কি একটা সিনথেটিক পাওয়ার্ড ফেসবুক কন্টেন্ট রাইটিং এর একটা টুলস, ঠিক আছে? ফেসবুকের অ্যাডস কন্টেন্ট রাইটিং এর স্পেসিফিক, ঠিক আছে? এটা মানে এই না যে ফেসবুকের জন্য আপনি অনেক কিছু করতে পারবেন। এটার মধ্যে শুধু আপনি দুইটা জিনিস পারবেন, সেটা হচ্ছে কি আপনার অ্যাডের কন্টেন্ট তৈরি করতে পারবেন, লেখা অর্থাৎ টেক্সট কন্টেন্ট তৈরি করতে পারবেন এবং আপনার ফেসবুক পেজের জন্য অর্গানিক পোস্টের কন্টেন্ট আপনি তৈরি করতে পারবেন। এখন আমি যতবারই কন্টেন্ট বলছি, এখানে কন্টেন্ট বলতে আমি টেক্সট কন্টেন্টের কথা বলছি, কারণ কন্টেন্ট মানে হচ্ছে গিয়ে ভিডিও কন্টেন্ট মানে হতে পারে ইমেজ, ঠিক আছে? কন্টেন্ট মানে হতে পারে টেক্সট। তো আমি এখানে টেক্সট কন্টেন্টের কথাই বলছি। তো এইখানে আমাদের অ্যাডস ফানেল এআইটা কাজ করে। আমি আমার স্ক্রিন শেয়ার করে দিচ্ছি। এই যে দেখেন আমার স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন যে সিনথেটিক ইন্টেলিজেন্স দিয়ে 30 সেকেন্ডে হাই কনভার্টিং ফেসবুক অ্যাডস, ঠিক আছে? আপনি এক্স্যাক্টলি 30 সেকেন্ড বা তারও কম সময়ের মধ্যে জিনিসটা তৈরি করতে পারবেন। আমি একটু লগ ইন করি। আমাদের এখানে লগ ইন করলে দেখবেন আপনি যে আমাদের এই যে ড্যাশবোর্ডটা দেখেন, আমি ড্যাশবোর্ডে যাচ্ছি। এই যে দেখেন ড্যাশবোর্ডে আসছি আমি। এখান থেকে আপনি এই যে ক্রিয়েট প্রোডাক্টে গিয়ে আপনার যে প্রোডাক্টের ইনফরমেশন দিয়ে একটা প্রোডাক্ট তৈরি করবেন। এরপরে এই যে ক্রিয়েট অ্যাডস আছে, এখানে দেখেন এই যে আচ্ছা, এই যে ক্রিয়েট অ্যাডস আছে, ক্রিয়েট অ্যাডস এর মধ্যে গিয়ে আপনি যখন আপনার প্রোডাক্টের ইনফরমেশনটা দিয়ে এখানে লোড দিবেন, দেখেন সব ইনফরমেশন চলে আসবে এবং এখান থেকে কিন্তু আপনি চাইলে কন্টেন্ট জেনারেট করতে পারবেন। আবার আরেকটা মজার একটা ফিচার আছে আমাদের এই সফটওয়্যারটার, ঠিক আছে? এটা মানে একদম মাইন্ড ব্লোয়িং আর একটা ফিচার, ঠিক আছে? কিরকম ভাবে মাইন্ড ব্লোয়িং আমি একটু বলে নিই আপনাকে। ধরেন আপনি যে প্রোডাক্ট বা সার্ভিসটা সেল করতে চাচ্ছেন, ঠিক আছে? হয়তো এটা আপনি সেল করার আগে বা আপনি অ্যাডসটা রান করার আগে আপনি হয়তো কম্পিটিটর রিসার্চ করবেন, অর্থাৎ এই অ্যাডসটা কারা দিচ্ছে বা কে এই ধরনের একই ধরনের প্রোডাক্ট সেল করতেছে, এগুলো কিন্তু আপনি একটু যাচাই বাছাই করবেন। তো ধরেন আপনি মেটার অ্যাডস লাইব্রেরিতে গেলেন, অ্যাডস লাইব্রেরিতে গিয়ে হচ্ছে কি আপনি খুঁজলেন যারা হচ্ছে গিয়ে এই প্রোডাক্ট বিক্রি করে তাদের অ্যাডগুলো খুঁজলেন, খুঁজে বের করলেন। বের করে হয়তো আপনি এরকম কোনো অ্যাডস পেয়ে গেলেন যে অ্যাডসটা হয়তো তারা 2 মাস যাবত চালাচ্ছে বা একটা সার্টেন টাইম, একটা লং টাইম যাবত এই একটা অ্যাড তারা রান করে রাখছে, তাদের অ্যাডটা চলতেছে। তাতে আসলে কি বোঝা যায়? কোনো কোম্পানি, আপনি একটু সাধারণ নর্মাল সাইকোলজি অনুযায়ী যদি চিন্তা করি আমরা, যে কোনো কোম্পানি বা কোনো বিজনেস, বিশেষ করে ছোট ব্যবসা যারা, তারা কি এমন হয় যে একটা অ্যাডস কনভার্ট হচ্ছে না, কিন্তু সেই অ্যাডসটা তারা মাসের পর মাস চালাইতেছে, মাসের পর মাস সেখানে তারা বাজেট বাড়াইতেছে, স্কেল করতেছে। এটা কি আসলে হয়? হয় না কিন্তু, ঠিক আছে? অর্থাৎ একটা অ্যাড যখন দীর্ঘদিন চলে, স্বাভাবিকভাবে আমরা ধরে নিতে পারি যে অ্যাডসটা আসলে প্রফিটেবল একটা অ্যাডস, হাই কনভার্টিং অ্যাডস। তো এরকম ধরনের একটা অ্যাডস আপনি হয়তো পেয়ে গেলেন বা দুইটা অ্যাডস আপনি পেয়ে গেলেন। তো পেয়ে গেলে আপনি চাচ্ছেন যে আপনার প্রোডাক্টের জন্য আপনি এক্স্যাক্টলি এই টোন, এই রকমের স্ট্রাকচার, তারা যদি মানে প্রবলেম ফার্স্ট অ্যাপ্রোচে তাদের কন্টেন্টটা লেখে, তাহলে আপনার কন্টেন্টটা এরকম প্রবলেম ফার্স্ট অ্যাপ্রোচে হবে, বা আপনি যে ফানেল স্টেজের জন্য করবেন সেই ফানেল স্টেজের জন্য সেই এক্স্যাক্ট টোনে হচ্ছে কি আপনার অ্যাডের কন্টেন্টটা তৈরি হবে। তো সেই জিনিসটাই আমাদের এখানে যে সোয়াইপ অ্যাডস এর ফিচার রয়েছে, এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন সোয়াইপ অ্যাডস এর যে ফিচার রয়েছে, সেই ফিচারটা কিন্তু এইখানে আছে। অর্থাৎ আপনি কি করবেন এবার, যে অ্যাডসটা আপনি চুজ করছেন যে এই ধরনের একটা অ্যাডস আমি তৈরি করব, সেই অ্যাডসটা হচ্ছে কি আপনি জাস্ট মেটার অ্যাডস লাইব্রেরি থেকে কপি করে নিয়ে আসবেন। কপি করে নিয়ে এসে আপনার যে কন্টেন্ট আছে সেটা এখানে লোড করবেন। লোড করে এই যে দেখেন paste your winning ad copy, এইখানে জাস্ট আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে কি হবে, এক্স্যাক্টলি আপনি যেই কন্টেন্টটা চুজ করেছিলেন, এক্স্যাক্টলি, আমি কিন্তু বারবার বলছি যে এক্স্যাক্টলি, ঠিক আছে, সেই স্টাইলে, সেই টোনে, সেখানে তারা যে ধরনের অ্যাপ্রোচ ইউজ করছে তাদের অ্যাডের কনটেন্টের জন্য, যেই ধরনের ইমোজি ইউজ করছে, সেই এক্সাক্ট সাইকোলজিটা ইউজ হবে আপনার অ্যাডের জন্য এবং সেই অ্যাডসটা কিন্তু আপনার প্রোডাক্টের জন্য তৈরি হয়ে যাবে। দেখেন এখানে আমরা কিন্তু কাউকে কপি করছি না, আমরা জাস্ট হচ্ছে কি তাদের স্ট্র্যাটেজিটাকে আমাদের প্রোডাক্ট বা আমাদের সার্ভিস সেল করার জন্য সেই স্ট্র্যাটেজিটাকে কাজে লাগানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? অর্থাৎ আমরা কিন্তু কারোর মানে মানে এখানে কারোর ক্ষতি করা বলতে আপনি সেটা আসলে করতে চাচ্ছি না বা আমরা কাউকে স্ক্যাম করতে চাচ্ছি না, ঠিক আছে? আমরা শুধু তাদের যে আইডিয়াটা, তাদের যে মানে বিজনেসের যে মানে অ্যাড, সেই অ্যাডের যে হাই কনভার্টিং অ্যাডস তারা তৈরি করছে, সেই অ্যাডের যে সাইকোলজিটা, সেই জিনিসটা আমরা হচ্ছে গিয়ে আমাদের অ্যাডের জন্য আমরা ইউজ করতেছি, ঠিক আছে? তো ঠিক এই কাজটাই করবে আমাদের সোয়াইপ অ্যাডস। এরপরে হচ্ছে গিয়ে আপনি চাইলে, আমি এখানে কোনোটা করে দেখাচ্ছি না, আমাদের এর জন্য আরো আলাদা আলাদা ভিডিও আছে, আমি জাস্ট একটু সংক্ষেপে যেহেতু আলোচনা করতেছি, বুঝাতে চাচ্ছি যে আপনাকে যে অ্যাডস ফানেল এটা আসলে কতটা পাওয়ারফুল এবং কতটা টাইম সেভিং একটা সফটওয়্যার, ঠিক আছে? তো এখানে আপনি আরো একটা কাজ করতে পারবেন, অর্থাৎ আপনার প্রোডাক্ট বা সার্ভিসের জন্য আপনি আপনার ফেসবুক যে পেজ রয়েছে সেই পেজের জন্য অর্গানিক পোস্ট তৈরি করতে পারবেন। এবং দেখেন এখানে আপনি আলাদা আলাদা ফানেল স্টেজের জন্য করতে পারবেন, top of the funnel, middle of the funnel, bottom অথবা রিটার্গেটিং অ্যাডস, ঠিক আছে? সেটা দিয়ে আপনি হচ্ছে গিয়ে টোন দেখেন এখানে আলাদা আলাদা টোন আছে, কোন ধরনের টোনে আপনি লিখবেন, ঠিক আছে? তারপরে হচ্ছে গিয়ে আপনি বাংলায় লিখবেন নাকি ইংলিশে লিখবেন। আপনি যদি 7 দিনের কন্টেন্ট একসাথে জেনারেট করতে চান অথবা যদি ধরেন 3 দিনের কন্টেন্ট জেনারেট করতে চান, জাস্ট এখানে আপনি ইনফরমেশনটা দিয়ে দিবেন, আপনি জেনারেট বাটনে ক্লিক করলে আপনার অ্যাডের কন্টেন্ট তৈরি হয়ে যাবে, সরি আপনার ফেসবুক পেজের অর্গানিক পোস্টের কন্টেন্ট তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখানে আপনাকে এক্সাম্পল দেখানোর চেষ্টা করি। দেখেন সেভ অ্যাডস এর মধ্যে আসি আমরা, এখানে দেখেন একটা সোয়াইপ অ্যাডস এর ক্যাম্পেইন আমরা টেস্ট করেছিলাম, ঠিক আছে? এই যে দেখেন আমি একটা অ্যাড, আমাদের অ্যাডস ফানেল এর জন্যই আমি জাস্ট এখানে টেস্ট করেছিলাম। দেখেন এই যে একটা অ্যাডস আমি এখানে সোয়াইপ অ্যাড করছিলাম। দেখেন এই সোয়াইপ অ্যাডে আমি যেই কন্টেন্টটা দিয়েছিলাম, ঠিক আছে, কন্টেন্টটা পড়ে আপনি হয়তো বুঝতেও নাও পারেন যে আসলে কাদের থেকে এটাকে আমি কপি করেছিলাম, কোন অ্যাডভার্টাইজারের থেকে, তো সব সেটা আমি না বলি। তো দেখেন আমি সেইখানে যেই কন্টেন্টটা আমি কপি করেছিলাম এক্স্যাক্টলি তারা যেখানে যেই ইমোজিটা ইউজ করছে সেই ইমোজিটা, এবং দেখেন মানে আসলে বিষয়টা হয়েছে কি, আমাদের প্রোডাক্টের নাম, আমাদের প্রোডাক্টের যে বেনিফিটস, সেই জিনিসগুলো কিন্তু এখানে চলে আসে, তাদের কিছুই নাই, তাদের শুধু স্ট্রাকচারটা, তাদের স্ট্র্যাটেজিটা এখানে ইউজ হয়েছে এবং তারা যে টোনে কন্টেন্টটা লিখছে তাদের অ্যাডের, সেই জিনিসটা এখানে ইউজ হয়েছে। তারা মনে করেন এখানে তাদের 3টা বুলেট পয়েন্ট ছিল, দেখেন 3টা বুলেট পয়েন্ট তৈরি হয়েছে। তারা হচ্ছে কি এখানে স্পেশাল অফারের কথা বলছিল, আমাদের প্রোডাক্টের প্রাইস দিয়ে এখানে আমাদের জন্য স্পেশাল অফার তৈরি করে দিয়েছে। তারা যেখানে লিঙ্ক দিয়েছিল সেখানে আমাদের এখানে, যদিও এটা একটা ডামি লিঙ্ক, ঠিক আছে, তো একটা লিঙ্ক এখানে দিয়ে দিছে। এবং সর্বশেষে দেখেন এই যে তারা যে কয়বার তিনবার তাদের ওই একটার মধ্যে 3 জায়গায় লিঙ্ক দেওয়া ছিল, তাদের ওয়েবসাইটের লিঙ্ক। দেখেন এখানে 3 জায়গায় এই যে লিঙ্ক দেওয়া আছে, এক জায়গায় লিঙ্ক দেওয়া আছে, এক জায়গায় লিঙ্ক দেওয়া আছে, এক জায়গায় লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তো এটা আমি জেনারেট করেছিলাম জাস্ট হচ্ছে গিয়ে মানে টেস্ট করার জন্য। তারপরে সেভ পোস্টের মধ্যে যদি আমি যাই, ঠিক আছে, এই যে দেখেন এই যে এখানে দেখেন এই যে কন্টেন্ট তৈরি হয়ে গেছে আমাদের অর্গানিক পোস্টের জন্য, ঠিক আছে? তো এইভাবে আপনি চাইলে আপনার এবার পেজের অর্গানিক কন্টেন্ট লেখা অথবা হচ্ছে গিয়ে আপনার অ্যাড তৈরি করার জন্য কিন্তু এবার না কোনো এজেন্সির দরকার আছে, না হচ্ছে গিয়ে আপনার নিজের এক্সপার্টিস আপনার নিজের থাকলে তো অবশ্যই ভালো। যদি সেটা না থাকে সেক্ষেত্রে আপনি খুব কম সময়ের মধ্যে, আমি যেটা বলেছিলাম যে ৩০ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি এই কাজটি করতে পারেন। অর্থাৎ আপনার অ্যাডের জন্য কন্টেন্ট তৈরি করে ফেলতে পারেন। এই Ads Funnel AI এতটাই পাওয়ারফুল একটা টুলস আমরা তৈরি করেছি, ঠিক আছে? এবং এখানে আমরা হচ্ছে গিয়ে এই আমাদের যে সিনথেটিক ইন্টেলিজেন্স, এটাকে আমরা হচ্ছে গিয়ে একদম মানে ইন্ডাস্ট্রির হাই কনভার্টিং অ্যাডস দিয়ে আমরা হচ্ছে গিয়ে এটাকে ট্রেন আপ করেছি এবং এটার কাছে অনেক ডাটা আছে, হাজার হাজার ডাটা আছে, যেই ডাটাগুলো দিয়ে এ কিন্তু আপনার জন্য অ্যাডসটা তৈরি করতেছে, ঠিক আছে? এবং এখানে এমন এমন কিছু অ্যাডের ডাটাও আছে যে হচ্ছে গিয়ে মনে করেন সে ওই অ্যাডসগুলো থেকে মিলিয়ন ডলার মনে করেন যে রেভিনিউ জেনারেট হয়েছে, ঠিক আছে? তো আপনি এখন কিন্তু চাইলেই আপনার Ads Funnel AI use করে এই ফিচারগুলো ইউজ করতে পারেন এবং আপনার অ্যাডের জন্য কন্টেন্ট তৈরি করা নিয়ে আর কোনো প্যারা বলতে কিছু নাই। কন্টেন্ট রাইটারের খোঁজার দরকার নাই, এআই কে প্রম্পট দিয়ে ট্রায়াল এরর করে মনে করেন যে ইনফিনিটিভ লুপের মধ্যে পড়ার কোনো দরকার নাই। জাস্ট হচ্ছে গিয়ে 1-2 মিনিটের মধ্যে আপনার কন্টেন্ট রেডি। আপনি ফানেলের যে স্টেজের জন্যই চান, যেমন আমি এখানে যদি আপনাকে একটু দেখাতে চাই, এই যে দেখেন এখানে এই যে টপ অফ the funnel হোক, বটম অফ the funnel হোক, মিডল অফ the funnel হোক অথবা রিটার্গেটিং অ্যাড হোক, যে কোনো ধরনের অ্যাডের জন্য হলেই আপনি কিন্তু কন্টেন্ট এখানে লিখতে পারেন, ঠিক আছে? আপনার কন্টেন্ট জেনারেট হয়ে যাবে। আপনি ইংলিশ অথবা বাংলায় লিখতে পারেন। আপনি অ্যাডের স্টাইল কি হবে এখানে, ঠিক আছে? এই যে দেখেন বিভিন্ন ধরনের স্টাইল রয়েছে। তারপরে হচ্ছে কি আপনার অ্যাডের কন্টেন্টের টোন কি হবে, হ্যাঁ, সেই টোনগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন যে আপনি কি ধরনের টোনে অ্যাডের কন্টেন্টটা চাচ্ছেন। মানে একদম রেডি টু ইউজ আপনার জন্য অ্যাডের কন্টেন্ট তৈরি করার একটা পারফেক্ট সলিউশন হচ্ছে কি আমাদের Ads Funnel AI, ঠিক আছে? তো আপনি রেজিস্ট্রেশন করেন, আপনার যদি মনে করেন যে এই অ্যাডের কন্টেন্ট তৈরি করা নিয়ে ঝামেলা থাকে এবং সেটা দিয়ে আপনি যদি মুক্তি পেতে চান, তাহলে আমি বলবো যে আপনি Ads Funnel AI তে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আপনি ইউজ করেন। এবং অলরেডি আমাদের অনেক মেম্বার আছে যারা হচ্ছে গিয়ে মানে আমি কারোর নাম বলবো না, আমাদের একটা মেম্বার আছে যে হচ্ছে গিয়ে তারা আমাদের Ads Funnel AI use করার পরে তাদের কনভার্সন অনেক বেড়ে গেছে। আমি যদিও তাদের নাম এখানে ডিসক্লোজ করতে পারি না, ঠিক আছে, বা আমার সেটা উদ্দেশ্যও না। এরকম ইউজারও কিন্তু আমাদের আছে। তো আমি চাচ্ছি যে আপনি হন আরেকজন নেক্সট ইউজার যে হচ্ছে গিয়ে আমাদের Ads Funnel AI দিয়ে কন্টেন্ট তৈরি করে আপনার অ্যাডের জন্য ভালো প্রফিট করবেন। ইভেন আরেকটা জিনিস আমি বলি যে আমরা eComBuildr, ঠিক আছে, আমরা যতগুলো টুলস তৈরি করি, আমাদের কিন্তু দেখেন Ads Funnel AI আছে, AI Magic Prompt আছে, eComBuildr আমাদের একটা সফটওয়্যার আছে, আপনি হয়তো জানেন, ঠিক আছে? তো আর না জানলে তো আমি বললামই কেবল। তো বিষয় হচ্ছে কি এই প্রত্যেকটা টুলস আমরা নিজেরা আমাদের বিজনেসের জন্য ইউজ করি, ঠিক আছে? আমরা যেটা নিজেদের জন্য ইউজ করতে না পারি, আমরা কখনো সেটা আমরা কোনো কাস্টমারকে সেল করি না বা আমরা তাদেরকে রিকমেন্ড করি না। এটা আমাদের মানে সিস্টেমের ভিতরেই নাই, ঠিক আছে? তো আমি Ads Funnel এর কথা এই জন্য বলতেছি যে আমাদের যে অ্যাডসগুলো আছে, যে অ্যাডসগুলো আমরা দেই, ইভেন আমাদের ক্লায়েন্টদের জন্য যে অ্যাডসগুলো আমরা তৈরি করি, সব অ্যাডসগুলোই কিন্তু হচ্ছে কি আমরা এই যে Ads Funnel AI দিয়ে জেনারেট করি। এবং হচ্ছে কি এই জন্য আমরা Ads Funnel AIটাকে মানে আরো রিফাইন্ড কিভাবে করা যায়, আরো সুন্দর কন্টেন্ট কিভাবে তৈরি করা যায়, এই জিনিসটা কিন্তু আমরা প্রতিনিয়তই করে যাচ্ছি, ঠিক আছে? যাতে করে আপনাদের আরো ভালো কন্টেন্ট আমাদের Ads Funnel AI দিয়ে তৈরি করে নিতে পারেন, ঠিক আছে? তো ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।